অনেক দিন পর আজকে টমেটো আলুর তরকারি রান্না করব, আর সেটা দিয়ে আজকে মন ভরে ভাত খাবো। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমাদের আসা প্রায় পাঁচ দিন হয়ে গেল কলকাতা থেকে, তো সেভাবে রান্না বাড়াই করা হয়নি। মায়ের বাসা, ননদের বাসা এটাতেই ছিলাম। আর এই তো আজকে রান্না করব। আলামিনের আব্বু গরুর নেজ নিয়ে এসেছে। এই খাবারটা খেতে খুবই ভালো লাগে আর খুবই টেস্টি। আপনারা এভাবে কখনো খেয়েছেন কিনা জানি না, আমি শ্বশুর বাসায় এসেই খাবারটা শিখেছি। আমাদের কুরবানির সময় এই নেজগুলো অনেকগুলো করে একসঙ্গে ছাড়ানো হয়, দিয়ে রান্না করা হয়, আর খেতে অনেক টেস্টি, অনেক মজা হয়। তো আলামিনের আব্বু শুধু নেজই পাঠিয়েছে, তো সেটাই রান্না করব আজকে। আর টমেটো আর আলু দিয়ে তরকারি রান্না করব, এই দুইটা তরকারি শুধু রান্না করব। আর আমার ফারহান এখনও অসুস্থ আছে, ও ঠান্ডা ঠিকভাবে সেরেই উঠতেছে না, বারবার এতই ওষুধ চলছে, ওষুধ খাচ্ছে, তারপরেও ঠান্ডা পুরোপুরি কমপ্লিট হচ্ছে না বা ভালো হচ্ছে না। সবাই একটু দোয়া করবেন ফারহানের জন্য। ফারহানের অনেকগুলো থেরাপি দিয়েছে, সেগুলোও এখনও স্টার্ট করতে পারিনি, সেগুলো স্টার্ট করতে হবে। যেহেতু এক জায়গা থেকে আসলাম, অনেক খরচ হয়ে গেছে, সেগুলো এখন একটু স্থির হয়ে তারপরে সেটা আবার চালু করতে হবে। কিন্তু ফারহানের এই ট্রিটমেন্টগুলো চালিয়ে যেতে হবে, আর না চালালে ফারহানের পরবর্তী সমস্যা আরও বেড়ে যাবে। তো এই তো আমি রান্নাটা আজকে শর্টকাটে করার চেষ্টা করতেছিলাম, যেহেতু ফারহানকে ফোন দিলে নিয়ে যেতে হবে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় ফারহানকে ওখান থেকে আজকে ফোন দেয়নি, বলতেছিল শিডিউল এখনও হয়নি, পাইনি, ফাঁকা পাইনি। আমার ননদের দেবর মারা যাওয়ার কারণে ওর ইয়াটা ক্যান্সেল করা হয়, অকুপেশন থেরাপিটা। তারপরে আর আমি এখন সিরিয়াল পাচ্ছি না, যখন হবে তখন ফোন দেবে। তো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।